গ্রাম বাংলা ঝেঁটিয়ে কিন্তু হাওড়া জেলার আশেপাশের গ্রামগুলোতে, শহরে, স্টেশনে চলে আসছে বহু মানুষ। আপনারা যারা ফোন করছেন ধন্যবাদ, কুর্নিশ, আপনারাই পারবেন ওই নবান্নর 14 তলার ভদ্রমহিলাকে নামাতে। আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার একটা গ্রেসফুল এক্সিট বাংলার মানুষ চাইছে, গ্রেসফুল এক্সিট। মানুষের দাবি মেনে আপনি নবান্নতে ঠিক আছে লিফটে নামুন, আমরা চেয়েছিলাম আপনি হেঁটে নামুন, মানুষ আপনাকে গাড়ি করে দেবে, সেই গাড়িতে করে কালীঘাটে যান। এটাই তো বাংলার মানুষের প্রত্যাশা। আপনি বাংলা সামলাতে পারেননি, বাংলার শিক্ষা দপ্তরকে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাইয়েছেন, বাংলার খাদ্য দপ্তরকে এত কোটি কোটি টাকা আপনার দল এবং আপনার নেতা, আপনার মন্ত্রীরা চুরি করেছেন এবং তার ভাগ কালীঘাটে গেছে, ক্যামাক স্ট্রিটে গেছে, তারাও আজকে ওই প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এবং শেষ পর্যন্ত স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রীও শেষ পর্যন্ত প্রেসিডেন্সি জেলের মধ্যে 1লা 22-এর কোনো একটা ক্ষোভ তার জন্য প্রস্তুত করতে হবে। এমন একটা পর্যায়ে পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এই নবান্ন অভিযানের ডাক কাতারে কাতারে মানুষ আসছেন। বিশ্বাস করুন, উত্তরবঙ্গ থেকে বহু মানুষ কলকাতার আশেপাশের অঞ্চলে চলে এসছেন। আমরা জিজ্ঞেস করছি কোথায় আছেন, বলো কারুর আত্মীয়র বাড়িতে আছেন, কেউ আবার মেষ ভাড়া মেষে ঘর নিয়ে আছেন, কেউ আবার স্টেশনগুলোতে ইতিমধ্যে এসে পৌঁছে যাচ্ছেন। আপনারা ফোন করছেন, সব ফোন আমরা ধরতে পারিনি। আজকে সকাল থেকে আমাদের যতগুলো ফোন আছে প্রায় 200 ফোন ধরতে পেরেছি, 400-র ওপর ফোন ধরতে পারিনি। তার মধ্যে অন্তত 170 থেকে 180টা ফোনের মানুষের বার্তা, কীভাবে যাব, কোথায় যাব, এখানে এসছি, এখান থেকে কোন রাস্তা দিয়ে ঢুকবো। দেখুন, আন্দোলনটা শান্তিপূর্ণ রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ আপনারা চাইছেন, আমরা চাইছি, বাংলা চাইছে, ভারত চাইছে, সারা পৃথিবীর মানুষ চাইছে। সেই সময় আন্দোলনটা সম্পূর্ণ শান্তিপূর্ণ রাখুন। ছাত্র সমাজ বলেছে জাতীয় পতাকা নিয়ে যেতে, হাতে জাতীয় পতাকা নিয়ে যান, কিন্তু হাতে কোনো যেন লাঠি না থাকে। পুলিশ প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে, খেয়াল রাখবেন, পুলিশ প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে, ফাঁদে পা দেবেন না। যেখানে পুলিশ আটকাবে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে পড়বেন, বসে পড়বেন, শান্তিপূর্ণভাবে বলুন। পুলিশও চাইছে, আমি বলছি পুলিশের বহু পুলিশকর্মীর ফোন আমি পেয়েছি, যাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে সম্পর্ক রাখি, যোগাযোগ রাখি। আমি বলছি নবান্নের ভেতরের পুলিশ কর্মচারীদেরও টেলিফোন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে পেয়েছি। এই মুহূর্তে দেখুন একটা টেলিফোন বাজছে, যে ফোনটাও হয়তো আপনাদের কারু, যে আপনারা হয়তো এই মুহূর্তে আপনাদের ফোন করে জানাচ্ছেন আপনারা এসে গেছেন, আপনারা অনেকে জানিয়েছেন। আমিও যাচ্ছি, আমি থাকবো, আমি থাকবো, আমি কথা দিচ্ছি, আমি থাকবো। ছাত্র সমাজের ডাকে আমি হাওড়াতে যাব, চেষ্টা করবো নবান্নের গেটে যাব, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দেবো। এখনও মাননীয় বলছি, কতদিন বলতে পারবো যাই না, একটা চিঠি দেবো যে প্লিজ আপনি চলে আসুন, আমরা গাড়ি ব্যবস্থা করবো, আপনি যে ধরনের গাড়ি কমফোর্টেবল ফিল করবেন সেই গাড়িতে করে আপনাকে কালীঘাটে পৌঁছে দেবো। আমরা সেই বার্তা নিয়ে যাচ্ছি নবান্নে। আমি নবান্নে কখন কটার সময় বেরোচ্ছি আমি আপনাদেরও জানিয়ে দেবো, কোথায় থাকবো, কোনখানে থাকবো, সমস্ত আপনাদের জানিয়ে দেবো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে যখন এই প্রতিবেদন পেশ করছি, তখন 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 আপনারা রাজ্য পুলিশ একটা প্রেস কনফারেন্স করছেন, খুব ইন্টারেস্টিং। আমার মনে হলো এই জায়গাটা একটু নোট করানো দরকার। প্রেস কনফারেন্সে কে? মনোজ ভার্মা প্রেস মিট করছেন, Supratim Sarkar ADG law and order বোধহয় সাউথ বেঙ্গল টেঙ্গল কিছু আছেন, আরও দুজন পুলিশ অফিসারকে বসিয়ে রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবার সুপ্রতিমকে নামিয়েছেন, এতদিন আলাপনকে নামিয়েছেন। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে ইনিয়ে বিনিয়ে বাংলাটা ভালো বলতে পারেন। সুপ্রতিমকে আমি অনেক দিন ধরে চিনতাম, ভদ্রলোক, শিক্ষিত লোক, কিন্তু যেদিন ওই শেখ শাহজাহানকে প্রোটেকশন দেওয়ার জন্য সন্দেশখালিতে এই ভদ্রলোক করেছিলেন, সেদিন থেকে মনের ভেতরে না সমস্ত ঘৃণা, যন্ত্রণা, সমস্ত শুধু মমতার ওপর নয়, এই রাজীব কুমার, এই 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 সুপ্রতিম সরকারদের ওপরে জন্মেছে। পরবর্তীকালে আমি পুলিশ কর্মচারীরা বলেছেন, আপনি সুপ্রতিমবাবুকে ভদ্রলোক বলেন কেন? উনি যত রকম অপকর্ম প্রশ্রয় দেন, আশ্রয় দেন, লালন পালন করেন, এবং অজস্র মিথ্যে কথা আজকে প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপ্রতিম সরকার বললেন। এই হয়েছে, ওই হয়েছে, ছাত্র সমাজের ফেসবুক পেজ দেখুন, কোন রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন, আপনি বলার কে? Who are you, who the hell you are? আপনি কে? ছাত্র সমাজের প্রতিনিধিরা যে কোনো মানুষের সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন। আপনি কি আমার রুটি রুজি জায়গা তো হাত দেওয়ার চেষ্টা করবেন নাকি? আমি কার সঙ্গে কথা বলবো আপনাকে জবাব দেবো কেন? সুপ্রতিম সরকার, আপনি আইপিএস হয়েছেন বলে? আপনার ঘরে মা বোন নেই? 31 বছরের যে কন্যা হারিয়ে গেছে সেই কন্যা আপনার নয়? আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে রাত জাগার রাতে, সেই দিন রাতে যখন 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 প্রায় 40 মিনিট ধরে তৃণমূলের ভৈরব বাহিনী ভণ্ডামি করলো, ভাঙচুর করলো, কোটি কোটি টাকা সম্পত্তি নষ্ট করেছিল, কোথায় ছিলেন সুপ্রতিমবাবু? আপনি কোথায় ছিলেন? মনোজ ভার্মা লুকিয়ে লুকিয়ে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারায় ওরা কারবার করছেন, আপনারা দেখেছেন। আজকে এসে প্রেস কনফারেন্স করে বলছেন না এটা তো ঠিক নয়, ওদিন পরীক্ষা আছে, কতজনের পরীক্ষা আছে? যদি সৎ সাহস থাকে সুপ্রতিম সরকার বলুন কতজনের পরীক্ষা আছে। আসলে ভয় পেয়েছে পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, এটা একটু সার্বিকভাবে আমি বলছি, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না। ভয় টয় দেখিয়ে চাপ টাপ দিয়ে কিচ্ছু হবে না, শান্তিপূর্ণ আন্দোলন হবে, কমপ্লিটলি শান্তিপূর্ণ আন্দোলন হবে। মানুষ যাবেন, প্রতিবাদে দাঁড়িয়ে থাকবেন, হাতে হয়তো একটা কাগজ নিয়ে বলবেন we want justice এবং we want the resignation of Mamata Banerjee, এটাও কিন্তু দরকার। দফা এক, দাবি এক, মমতার আগে অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, এবং আমি বলছি তার সঙ্গে পদত্যাগ এই মনোজ ভার্মার, এই রাজীব কুমার, এই বিনীত গোয়েল, এই সুপ্রতিম সরকার, এই আকাশ মাগারিয়া, ওই শান্তনু সিনহা বিশ্বাস, এই যে পুলিশের গোষ্ঠব বাহিনী, আমি নাম দিয়েছি গোষ্ঠব বাহিনী, এরাই কিন্তু আলাপন, এরাই কিন্তু এই কীর্তির পেছনে মহানায়ক এরাই। আপনি বলুন তো সন্দীপ ঘোষের মতো অপরাধী কি বেরোচ্ছে তার সম্বন্ধে আপনি বলুন, মরা পর্যন্ত বেঁচেছে। করোনাকালে মনে আছে ভাগাড়ের মানে কুকুর, সেই কুকুরের মাংস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ব্যর্থতায় কলকাতার মানুষ খেয়েছেন, আপনারা খেয়েছেন, একটু মনে করিয়ে দেখুন। দেখুন করোনাকালে ভাগাড়ের মরা কুকুরের মাংস আপনাদের মাংস বলে চালানো হয়েছে বিভিন্ন দোকানে, সেটা ধরা পড়েছিল মনে আছে? আমরা ভুলে যাই সব, আমাদের স্মৃতি বড় দুর্বল।
দিদি এগিয়ে বাংলা স্লোগান দেন, আমরা ভুলে যাই। মরা কুকুর বেঁচেছে, আজকে মরা মানুষ পর্যন্ত বেঁচেছে। সেই সন্দীপ ঘোষকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী জন্মদিনের শুভেচ্ছা পাঠান, 5 ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং দেন, যখন মানুষ তার পদত্যাগ চাইছে, সাসপেনশন চাইছে, তাকে জেলে পড়া চাইছে, সেটা করছেন। তাকে বাঁচানোর জন্য, অপরাধীদের বাঁচানোর জন্য সিট গঠন করেন এবং সেখানেও 4 জন পুলিশ অফিসার। ভাবুন তো, মানে আমি বলছি রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই পুলিশ কর্মচারী আইপিএসদের বলছি, একটু আত্মসম্মান বোধ রাখুন। পরিবারে স্ত্রী, কন্যা, পুত্ররা আছে, স্বামীরা আছেন। কাদের করেছিলেন? প্রণব কুমার। কাকে করেছেন? ওয়াকার রেজা। কাকে করেছেন? সোমা দাস মিত্র। কাকে করেছেন? ইন্দিরা মুখোপাধ্যায়। সবাই আইপিএস। তাদের দিয়ে সিট গঠন করিয়েছেন। এবং খেয়াল করে তখন ওই সন্দীপ ঘোষকে দিয়ে এই বিনীত গোয়েলের বাহিনী 1 মিনিটের জন্য তারা জিজ্ঞাসাবাদ করেনি। তাকে 100 ঘন্টার উপর সিবিআই জিজ্ঞাসাবাদ করে এখন যখন এই প্রতিবেদন পেশ করছি পলিগ্রাফ টেস্টের জন্য নিয়ে গেছেন। এই অন্যায়ের প্রতিবাদ হবে না, এই কভার আপ মিশনের প্রতিবাদ হবে না। দেখুন, বাংলার মানুষকে বুঝতে হবে অপরাধটা দুদিকে সংগঠিত হয়েছে। যারা ওই 31 বছরের কন্যাকে মেরেছে, হত্যা করেছে তাদের, আর দ্বিতীয় অপরাধ হচ্ছে এই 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 হত্যাকে কভার আপ মিশন যারা করেছে তারাও কিন্তু অপরাধী, তারাও অপরাধী। অর্থাৎ এই অপরাধটাকে আড়াল করার জন্য, একা সঞ্জয় রায়ের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য তথ্য লোপাট থেকে শুরু করে সমস্ত কীর্তি করেছেন। আপনি চিন্তা করে দেখুন তো, উত্তরবঙ্গ থেকে কি করে সুশান্ত রায় ডাক্তার গিয়ে বসেছিলেন, তার কি স্বার্থ ছিল? সেই দিন যখন মারা গেছেন, সেই দিন ওই যে সেমিনার হলে কন্যা মারা গেছেন, সেই কন্যার ঘরে মানে সেমিনার হল পর্যন্ত তিনি পৌঁছেছেন। এই অভিজ্ঞ লোকটি কে, ডাক্তার কে, নির্মল মাঝি, নির্মল ঘোষ, কারা? রাতারাতি দাহ করা হয়েছিল। অভিষেক গুপ্তা, তিনি একজন ডেপুটি কমিশনার, তিনি চলে গিয়েছেন শুনেছি ওই পানিহাটি শ্মশানে, যেখান থেকে এই প্রতিবেদন পেশ করছি তার 1 কিলোমিটারের মধ্যে। একটা deputy commissioner police Abhishek Gupta রাতারাতি গিয়ে শ্মশানে উপস্থিত হয়েছেন, দুজন ওসি উপস্থিত হয়েছেন, ওই নির্মল ঘোষ বিধায়ক উপস্থিত হয়েছিলেন। কিসের স্বার্থে, কিসের জন্য, কিসের কারণে, কি কভার আপ করার জন্য, কি লুকোনোর জন্য? দ্রুত সেদিন যদি দাহ না করতো, দেহটা যদি রাখা থাকতো, আরেকবার দ্বিতীয়বার পোস্টমর্টেম করা যেত। দুটো ডেড বডি টোপকে, ডোম বলছেন না, আমি বলছি না, ডোম, দুটো ডেড বডি টোপকে সেই মৃত কন্যার দেহ দাহ করা হয়েছে। এটা অপরাধ নয়? ওই নির্মল ঘোষ, ওই অভিষেক গুপ্তা, ওই দুজন ওসি, এরা অপরাধী নন? এদের তো জেলের ভেতর থাকা উচিত। আমি বলছি এদের জেলের ভেতর থাকা, কি সীমাহীন অপরাধ করেছেন। আপনি শুধু ভাবুন, আপনারা যারা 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 আমার এই প্রতিবেদন দেখছেন, আপনারা ভাবুন, আপনার বাড়ির কন্যার বয়স 31, সেই কন্যার উপর এই বর্বরোচিত আক্রমণ, হত্যাকারীদের যেমন ফাঁসি চাই ডিমান্ড করছে, তেমনি তার থেকে বড় অপরাধ করেছেন যারা দ্রুত দেহটাকে দাহ করেছেন, দ্রুত পোস্টমর্টম করিয়েছেন।
দ্রুত দ্রুত বডি বাবা মার পারমিশন ছাড়া নিয়ে প্র্যাকটিক্যালি দৌড় করেছেন। মানে যে গাড়ি, ওই কন্যার গাড়ি, সেই গাড়ি পর্যন্ত পুলিশ মেরে পিটে প্র্যাকটিক্যালি ভাঙচুর করে দিচ্ছিল। বাবা মা কাতর আবেদন করেছেন, আমার মেয়ে চলে গেছে, মেয়ের গাড়িটা এভাবে ভাঙবেন না আপনারা। গাড়ির ড্রাইভারকে বলা হয়েছে, মিডিয়াতে দেখছিলাম 50 কিলোমিটার 60 কিলোমিটার স্পিডে গাড়ি চালান, পুলিশ থেকে বলা হচ্ছে কেন, কিসের জন্য, কি তাগিদটা ছিল, কাকে বাঁচানোর তাগিদ ছিল? দেখুন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেরই কিন্তু ফাঁসি হওয়া উচিত, এটাই তো স্বীকার করবে না। আপনি অন্যভাবে না, এই কেউ কেউ এখন সোশ্যাল মিডিয়াতে ন্যাকামি করছেন, আমরা রাজনীতি বুঝি না। কেন রাজনীতি বোঝেন না? মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন এই অন্যায় করে যাচ্ছেন, সেটা তো রাজনৈতিক দরজা দিয়ে খুলে করছেন। আপনি শুধু সঞ্জয় রায় ধরুন, শুধু অপরাধী চিহ্নিত হল, কার ফাঁসি হয়ে গেল? আপনি শান্তি তো, আপনার শান্তি তো, আপনি পারবেন তো? আপনার স্ত্রী যদি ডাক্তার হয়, আপনার স্ত্রী যদি নার্স হয়, আপনার দিদি যদি নার্সিং স্টাফ হয়, আপনার দিদি যদি ডাক্তার হয়, আপনি পারবেন মেনে নিতে? রাত্রিবেলা ঘুমোতে পারবেন তো? বাবা মারা, আমি বলছি, আপনার বাবা মা, স্বামীরা, দাদারা, ভাইরা, আপনারা পারবেন রাত্রে ঘুমোতে? এখন যে প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, সেইখানে দাঁড়িয়ে এখন ওই সিভিক ভলেন্টিয়ার পরিবৃত করে রেখে দিয়েছেন, এখনও পুলিশ পাহারা দেবে, পুলিশ রাত্রিবেলা দেখবে। আমরা অ্যাপ চালু করছি, মানুষে মারা যাবে, তারপরে আপনারা অ্যাপ চালু করবেন। কি হবে অ্যাপ চালু করে? আপনি কেন কভার আপ মিশন করেছেন? কেন সন্দীপ ঘোষকে বাঁচাচ্ছেন? কেন বিনীত গোয়েলদের বাঁচাচ্ছেন? আপনি তো আসল অপরাধী। Please get out of Nabanna, Nabanna থেকে বেরিয়ে যান। ভোট আপনি করতে দেন না, কিন্তু বাংলার মানুষ কিন্তু ছাত্র সমাজ যে ডাকটা দিয়েছে, হাজারে হাজারে কাতারে কাতারে গ্রাম বাংলার মানুষ আসছে, কাতারে কাতারে গ্রাম বাংলার মানুষ আসছে। বিশ্বাস করুন, মানে কিভাবে মানুষ আসছে, আমাদের টেলিফোন করছে, থাকার জায়গা। আমি যখন বলেছি আমার বাড়িতে চলে আসুন, আমার বাড়িতে ঘর আছে, আপনাদের থাকার ব্যবস্থা করে দেবো, রাতটা এখানে থাকিয়ে ভোরবেলা রওনা দেবেন, বলছেন দাদা আমরা ব্যবস্থা করে নিয়েছি। ভাবতে পারেন, একদম গ্রামের চাষি তারা আসছেন, গ্রামের সবজি বিক্রি করেন তারা আসছেন, গ্রামের হকার তারা আসছেন, প্রত্যেকটা মানুষ এবং দলমত নির্বিশেষে। আমি বলছি বহু বামপন্থী বন্ধু, আমার ব্যক্তিগত পরিচিত বন্ধু, আমি নাম প্রকাশ্যে বললে তারা বিড়ম্বনায় পড়বেন, তারা বলছেন ও যে যা বলে বলুক, আমরা যাব, আমরা যাচ্ছি। যে নবান্নে যাবেন না, আমি বলছি ক্ষমতা থাকলেও যদি কেউ নবান্নে যাওয়ার বিরোধিতা করেন, তার মানে তারা হচ্ছে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ দের সমর্থক, ধর্ষকদের সমর্থক। স্পষ্ট এই কথাটা বলা দরকার। সুপ্রতিম সরকার ইনিয়ে বিনিয়ে প্রেস কনফারেন্স করে আপনি যা বলার চেষ্টা করেছেন, ধরা পড়ে গেছেন যে আপনারা এক্সপোজড, আপনারা পুলিশ অফিসাররা এক্সপোজ। মানুষ পুলিশের উর্দি দেখলে না ঘৃণা করছে, কিন্তু দয়া করে করবেন না। আমি বলছি 95, 90, 95% পুলিশও ভদ্র, মাথা উঁচু করে কাজ করতে চান, কিন্তু পারেন না। এই রাজীব কুমার যদি মাথায় তাকে সারদার নথি লোপাট করা, এই বিনীত গোয়েল নথি লোপাট করার কিংপিন, আমি বলছি কামদুনির ঘটনার ক্ষেত্রে সেই বিনীত গোয়েল যদি মাথায় থাকেন, এই আকাশ মাগারিয়া, শান্তনু সিনহা বিশ্বাস, এই সুপ্রতিম সরকার, এই মনোজ ভার্মারা যদি মাথায় থাকেন, পুলিশকে দেখে ঘৃণা আসে, সত্যি কথা বলছি। আমি প্রেস কনফারেন্সটা যখন আমার এক বন্ধুর সঙ্গে বসে দেখছিলাম, বললাম আমি দেখতে পাচ্ছি না, এই নোংরা লোকগুলোকে দেখতে চাইছি না, আমি চলে যাচ্ছি অন্য ঘরে। চলেও গেল অন্য ঘরে, বলে এই নোংরা লোকটাকে দেখতে পাচ্ছি না। সুপ্রতিম সরকার শিক্ষিত লোক, বলে শিক্ষিত লোককে দিয়েই তো মমতা বন্দ্যোপাধ্যায় বদমাইশিগুলো করাচ্ছেন। তুই একটু ভালো করে ভেবে দেখ তো, আলাপন বন্দ্যোপাধ্যায় শিক্ষিত লোক না? সুপ্রতিম সরকার শিক্ষিত লোক না? এই বিনীত গোয়েল, এই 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 আকাশ মাগারিয়া, এটা তো আইপিএস হয়েছে, মনোজ ভার্মানা আইপিএস হয়েছে। তারা তো নর্মাল কোর্সে মানুষের শ্রদ্ধা ডিমান্ড করবে, কিন্তু কেন এই কাণ্ড করবে? আপনি ভাবুন তো, সুপ্রতিম সরকার গিয়ে শেখ শাহজাহানকে প্রোটেকশন দিয়েছিলেন, ওই সন্দেশখালির মা বোনেদের কান্না কভার আপ মিশনে গিয়েছেন এই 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 সুপ্রতিম সরকার যিনি প্রেস কনফারেন্স করেছেন। অতএব বাংলার মানুষকে বলছি, এই প্রতিবেদন যখন পেশ করছি, আবার প্রচুর ফোন ঢুকছে আমার সামনে, 3-4টে ফোন আমার রয়েছে, প্রত্যেকটা ফোনে দেখছি 3টে 4টে 5টা ফোন করছেন, যারা কলকাতায় আসছেন ফোন করছেন আমাদের। আমি বলছি শফিকুল ইসলাম যাচ্ছেন, আমি যাচ্ছি, আমরা ইউটিউবাররা প্রত্যেকে যাচ্ছি এবং চেষ্টা করব শান্তিপূর্ণভাবে, একদম শান্তিপূর্ণ। পুলিশ যদি কোনো রকম প্ররোচনা দেওয়ার চেষ্টা করে, তৃণমূল যদি প্ররোচনা দেওয়ার চেষ্টা করে, সরে যাবেন, সাইডে সরে যাবেন, তাদের সঙ্গে থাকবেন না। তারা চেষ্টা করবেন কোনো না কোনোভাবে একটা টেম্পটেশন তৈরি করতেন, পা দেবেন না, একদম শান্তিপূর্ণ। যতক্ষণ পারবেন, যতক্ষণ ক্ষমতা থাকবেন, ওই নবান্নের 14 তলার দিকে চিৎকার করে বলবেন, প্লিজ গো আউট, আপনি বেরিয়ে যান, আপনি এখনও সময় আছে, this is the last chance Mamata Bandyopadhyay, আপনার গ্রেসফুল এক্সিটের। আমরা ফেয়ারওয়েল দেবো, আমরা পুষ্পস্তবক নিয়ে দেবো। অনেক 13 বছর ধরে বাংলার মানুষের জীবনকে শেষ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন, আর আপনার ওই চেয়ারে থাকার কোনো নৈতিক অধিকার নেই। আপনি এবং আপনার রাজনৈতিক দল এবং আপনার এই ভৃত্যদের, যে ভৃত্য পরিবৃত হয়ে এখন নবান্নটাকে ঘিরে রেখে চেষ্টা করছেন বাঁচার, না পৌঁছচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে বন্ধু। আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, আপনারা চলুন, প্রত্যেকে চলুন শান্তিপূর্ণভাবে, হাতে লাঠি টাঠি কিচ্ছু নেবেন না, কিচ্ছু নেবেন না, চুপচাপ সাইলেন্টলি যাবেন, স্লোগানটা তুলবেন, স্লোগানে গলার জোরটা দরকার হলে আজকে রাত্রে কয়েকবার গার্গল করে নেবেন, কিন্তু চিৎকার করে বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যান, দাবি এক, দফা এক, অপদার্থ মমতার পদত্যাগ। এবং অবশ্যই এই যে গোষ্ঠপ বাহিনী, আবার নামগুলো বলছি, রাজীব কুমার, বিনীত গোয়েল, যাদের দিয়ে সব কীর্তিগুলোকে কভার আপ মিশন করেন, এই সুপ্রতিম সরকার, এই মনোজ ভার্মা, আকাশ মাগারিয়া, শান্তনু সিনহা বিশ্বাস, আলাপন বন্দ্যোপাধ্যায়, দ্বিবেদী, ওই নারায়ণ স্বরূপ নিগম, আপনারা দয়া করে দয়া করে দয়া করে এখান থেকে চলে যান, যেখানে পান যান, আমাদের একটু বাঁচতে দিন। চলুন, এখনও ফোন আসছে, প্রচুর মানুষ আসছেন, তাদের সঙ্গে পা মেলাতে হয়তো আজ রাতেই চলে যাব নবান্নর আশেপাশে কোথাও। দেখাবে আপনাদের সঙ্গে অবশ্যই কাল, মনে রাখবেন নবান্নর কাছে খুব কাছাকাছি আপনাদের সঙ্গে দেখা হবে।